আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং বিজয়কে ভারতের বিজয় এবং মুক্তিযুদ্ধ দাবি করে নরেন্দ্র মোদী যে পোস্টটি করেছেন সেটা প্রতিবাদে বাংলাদেশ জামায়াতে ইসলামী তারা একটি পোস্ট করেছে, প্রতিবাদ জানিয়েছে। প্রিয় দর্শক, বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের ভেরিফাইড ফেসবুক পেজে তারা যে পোস্টটি করেছে একটু আমি আপনাদেরকে পড়ে শোনাবো। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী যেটা লিখেছে, বাংলাদেশের মুক্তিযুদ্ধকে ভারতের যুদ্ধ বলে দাবি করা নরেন্দ্র মোদীর বক্তব্যের নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে মিয়া গোলাম পরোয়ার। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশের মুক্তিযুদ্ধকে ভারতের যুদ্ধ বলে দাবি করে যে বক্তব্য দিয়েছেন তার নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার সতেরো ডিসেম্বর এক বিবৃতি প্রদান করেছেন। বিবৃতিতে তিনি বলেন, ষোলোই ডিসেম্বর বাংলাদেশের বিজয় দিবস নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দিয়েছেন। এই পোস্টে তিনি বাংলাদেশের মুক্তিযুদ্ধকে ভারতের যুদ্ধ বলে দাবি করেছেন। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের ঐতিহাসিক বিজয়কে তিনি ভারতের বিজয় হিসেবে আখ্যায়িত করেছেন। ষোলোই ডিসেম্বর বিজয় দিবসে তারা প্রদত্ত পোস্টে তিনি বাংলাদেশের নামই উল্লেখ করেননি। নরেন্দ্র মোদীর এই বক্তব্য বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব মুক্তিযুদ্ধের প্রতি অসম্মান ও অমর্যাদাকর। তার এই বক্তব্যের মাধ্যমে প্রমাণিত হল, তিপ্পান্ন বছর আগে জামাত ইসলামী ভারতের আধিপত্যবাদের আশঙ্কা সম্পর্কে যে বক্তব্য দিয়েছিল তা সঠিক। নরেন্দ্র মোদী তার পোস্টের মাধ্যমে জামাতের বক্তব্যের সত্যতার পক্ষে রাজসাক্ষী হয়ে রইলেন। আমরা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। দেখেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী চুয়ান্ন বছর আগে যে কথাটি বলেছিল যে ভারত তো এই বাংলাদেশে আসবে যুদ্ধ করতে এমনি এমনি না, তারা তাদের স্বার্থের জন্য। সেই ভারত আজকে স্বীকার করলো যে তখন তারা বাংলাদেশকে সহযোগিতা করেছে, তাদের লোকদেরকে তাদের সেনাবাহিনী বাংলাদেশে পাঠিয়েছে, যুদ্ধ করেছে, পাকিস্তানকে উৎখাত করেছে। এটা জাস্ট তাদের একটা স্বার্থ ছিল এবং বাংলাদেশকে পাকিস্তান থেকে আলাদা করার জন্য এবং তাদের রাজ্যে পরিণত করা, তাদের গোলাম বানানোর জন্য তারা এই কাজটা করেছে। এটাই তার প্রমাণ। আজকে চুয়ান্ন বছর পরে এসে নরেন্দ্র মোদীর এই পোস্টটি সেটাই প্রমাণ করলো যে বাংলাদেশ জামায়াতে ইসলামী ওই সময়টা যে আশঙ্কা করেছিল যে পাকিস্তান থেকে বাংলাদেশ আলাদা হয়ে গেলে পারে, পূর্ব পাকিস্তান আলাদা হয়ে গেলে পারে এটা ভারত গিলে ফেলবে এবং ভারত তাদের স্বার্থ উদ্ধার করবে এবং বাংলাদেশে ভারতের আধিপত্য বিস্তার হবে, সেটা কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী ওই সময়টা বুঝতে পেরেছিল। যার কারণে যুদ্ধের মাধ্যমে, রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে জীবনের বিনিময়ে বাংলাদেশ আলাদা হোক, এটা ওই সময় হয়তো জামাত ইসলামের ওই সময় নেতাকর্মীরা ওই সময়টা তারা বুঝতে পেরেছিল, বিবেচনা করেছিল। এই জন্য তারা তার পক্ষে ছিল না। তারা চেয়েছিল যে পাকিস্তান, যেহেতু পূর্ব পাকিস্তান এবং পাকিস্তান ভিন্ন একটি দুইটা প্রদেশ, অর্থাৎ এরা একদিন না একদিন আলাদা হবেই। যেভাবে পাকিস্তান এবং বাংলা ভারত যেভাবে আলাদা হয়েছে কোনো যুদ্ধ ছাড়াই, ঠিক পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান তারাও আলাদা হবে, কিন্তু একটু সময়ের ব্যাপার। কিন্তু বাংলাদেশের কিছু নেতারা তারা ভারতের উস্কানিতে পা দিয়ে অতি দ্রুতই যুদ্ধের মতন একটা পরিবেশ পরিস্থিতি সৃষ্টি করে বাংলাদেশকে যুদ্ধের দিকে ঠেলে দিয়েছে এবং ভারতও সেনাবাহিনী পাঠিয়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সাথে মিলে পাকিস্তানকে বাংলাদেশ থেকে উৎখাত করার জন্য তারাও যুদ্ধ করেছে এবং দেশটাকে স্বাধীন করে দিয়েছে। তো প্রিয় দর্শক, এখানে ভারতের স্বার্থ যে সবচাইতে বেশি ছিল সেটা কিন্তু আজকে প্রমাণিত হলো এবং বাংলাদেশের এই মুক্তিযুদ্ধ, এই বিজয়কে নরেন্দ্র মোদী আজকে চুয়ান্ন বছর পরে এসে আবার দাবি করলো যে তাদের নিজেদের বিজয়। তার মানে এখানে বুঝতে পারতেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ওই সময় যে বিষয়টা বুঝতে পেরেছিল চুয়ান্ন বছর আগে এসে আজকে প্রমাণিত হলো যে বাংলাদেশ জামায়াতে ইসলামী ওই সময় সঠিক ছিল। আপনারা কি মনে করতেছেন? ভিডিও শেয়ার করে দেবেন, ভিডিও কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।